ক্যাপশন দেখে তো তোমরা সবাই বুঝতেই পেরেছো যে আজকে আমি কী উদ্দেশ্যে রেডি হচ্ছি। হ্যাঁ, আজকে শ্রাবন মাসের প্রথম সোমবার, আমার মহাদেবের মাথায় জল ঢালার দিন। তাই সকাল সকাল স্নান করে শাড়িটা পরে নিয়েছি আর ভাবলাম গেট রেডি উইথ মির একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। কোনো হেভি মেকআপ না, জাস্ট একটা normal no makeup look share করব। চলো, অ্যাট ফার্স্ট একটা জেল অ্যাপ্লাই করে তারপর আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করছি। এটা হলো ডট অ্যান্ড কির সানস্ক্রিন। আর আমার মতো যাদের তোমাদের ভীষণ অয়েলি বা ভীষণ ঘাম হয় এমন স্কিন, তো তাদের জন্য বলবো এটা খুব ভালো একটা সানস্ক্রিন, তোমরা ইউজ করতে পারো। আমার তো স্যুট করেছে, আমার ভীষণ সেন্সিটিভ প্লাস অয়েলি স্কিন, তো আমার সমস্ত প্রোডাক্ট না এমনি স্যুট করে না, সেজন্য আমি ভীষণ যন্ত্রণায় থাকি। তো এটা আমার স্যুট করে গেছে আর কি। তো তারপর যেহেতু তোমাদের বললাম একদম নো মেকআপ লুক, তার জন্য জাস্ট পাউডার দিয়ে, সানস্ক্রিন পাউডারই বলতে পারো, তো সেটা দিয়ে আমি সেট করে নিলাম। তারপরে কোনো কিচ্ছু না, তারপর কাজল দিয়ে। আর আমি এতটাই মানে ভুলে গেছি যে আইশ্যাডো যে প্রথমে অ্যাপ্লাই করবো, আমি আবার পরে অ্যাপ্লাই করেছি। ঠিক আছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। আর এই যে লিপস্টিক পরার সময় সবাই আমাকে এত কিছু বলছিল, কেননা আমি অন ক্যামেরা একদমই লিপস্টিক পরতে পারি না, তার জন্য আমাকে আলাদা করে আয়নাতে গিয়ে লিপস্টিকটা পরতে হয়। তারপরে লিপস্টিক পরার পর দেখো এই যে আমি এখন গয়না পরছি। গয়নাগুলো আমার ভীষণ পছন্দের। আমি আগের দিন রাতে সমস্তটা বার করে গুছিয়ে গাছিয়ে রেখেছি যে আজকে আমি শাড়ির সঙ্গে এইগুলো পরবো। আর আমার চুলগুলো দেখো একদম চ্যাপচ্যাপে ভেজা, তো আমার ড্রায়ারটাও মানে খুব প্রবলেম করছে, একটু পরেই অসুবিধা হচ্ছে যে মানে বন্ধ হয়ে যাচ্ছে, এরকম ব্যাপারটা হচ্ছে। এদিকে আমি দেখছি যে কোনভাবেই হেয়ারস্টাইল করলে ভালো লাগে। মোটামুটি একটু যখন চুলটা শুকিয়ে গেল তখন আমি একটা বান করে নিয়েছি, আর পিছনে এই যে এই ফ্লাওয়ারগুলো দিয়ে মোটামুটি আমার কমপ্লিট লুক। তো কেমন হয়েছে লুকটা সবাই কিন্তু জানিও, অবশ্যই কমেন্ট করো আর সঙ্গে লাইক করবে।